সবাইকে নমস্কার। আমি Abhishek Ranjan, SDPO Baruipur sub division, Baruipur police জেলা। আমার সাথে বসে আছেন ডিএসপি সমজিৎ রায়, ইনচার্জ বারুইপুর থানা। এই প্রেস ব্রিফতেই ডাকার কারণ হচ্ছে একটা হত্যা মামলা। 9 আগস্টে পুলিশ একটা মৃতজন হাসপাতালে আনার খবর পায়। মৃত ব্যক্তির নাম ছিল রাজীব বিশ্বাস। পুলিশের প্রক্রিয়া অনুসারে বিষয়টি তদন্ত করে একটা UD case 182/25 register করলো। তারপরে কিন্তু সে সময় কেউ কমপ্লেন্ট করে আসেনি, অভিযোগ করে আসেনি। পুলিশ যা প্রসিজার হয়েছে, তারপরে 10 তারিখে ওটাকে মৃতকে পিএম পাঠানো হয়েছে। কিন্তু 12 আগস্টে মৃতের কাকা গৌর বিশ্বাসের থেকে একটা কম অভিযোগ আসে। উনি কমপ্লেন্টে বলেছে ওর মৃতে বাবা এবং ভাই এগেনস্টে বিরুদ্ধে একটু কমপ্লেন করেছে, আরও দুটা জনকে নাম দিয়েছে। পুলিশ তৎক্ষণিকভাবে 103 বিএনএসে একটা মার্ডার কেস এফআইআর 1556/25 রেজিস্টার করেছে। তারপরে তদন্ত শুরু করেছে। বাবা এবং ভাইকে ওর বাড়ি থেকে গ্রেফতার করা হয়েছে। তারপরে মৃতের বাবাকে পিসি নেওয়া হয়েছে। ইন্টারোগেশন মধ্যে বাবা দুটো আরও লোকজনকে জড়িত থাকার কথা বলে। এখন পর্যন্ত তদন্তে যে পাওয়া গিয়েছে তা হলো, মৃত ব্যক্তি একজন ড্রাগ অ্যাডিক্ট ছিলেন। তিনি পরিবারের সদস্যের সাথে মারামারি করত এবং মৃত ব্যক্তির এই রকমের আচরণের অবশ্যই রাখে ওর বাবা বা ভাই আর লোকজন মিলে ওটাকে মারার কথা আছে, এটা অবশ্যই হতে পারে। এই মামলায় একটা I witness identify করা হয়েছে এবং ওর জুডিশিয়াল স্টেটমেন্টও রেকর্ড করা হয়েছে। ও স্টেটমেন্ট উপরে একটু ভিডিও ফুটেজ কালেক্ট করা হয়েছে। এবার তাকে সাইবার এবং এফএসএল সাহায্যে বিশ্লেষণ করা হবে। আমি আপনার মাধ্যমে পাবলিককে জানাতে চাই যে তারা অন্য কোনো গল্প বিশ্বাস না করে। পুলিশ আপনাকে স্পষ্ট তথ্য দিচ্ছে। কিছু ভিডিও ভাইরাল হচ্ছে যেখানে এটিকে রাজনীতিক হত্যা বলে দাবি করা হচ্ছে, কিন্তু সেটা শুধু মিথ্যা কথা। অভিযুক্ত ব্যক্তি মৃতের বাবাই আছে এবং মৃত ব্যক্তির একটা ড্রাগ এডিক্ট ছিল, সেটাই ফ্যাক্ট আছে, আপনি সেটাই বিশ্বাস করুন। এই মামলায় ন্যায় করার জন্য পুলিশ প্রথম দিন থেকে সক্রিয়ভাবে এই মামলায় কাজ করছে।
তা আমার আপনার থেকে নিবেদন আছে কি যা পুলিশ বলছে তাই শুনুন। পাড়া প্রতিবেশী যে আশপাশ লোকজন যে আসে, যে স্টেটমেন্ট আমি উইটনেস স্টেটমেন্ট যে পেলাম, ওই উইটনেস স্টেটমেন্ট উপরে এই প্রিলিমিনারি ইনভেস্টিগেশন জন্য পাওয়া গেছে, সেটাকে অবশ্যই ভেরিফাই করা যাবে। কিন্তু এই আমি বলছি তো 10 দিন হয়েছে এই কেসে, তো এই যে প্রিলিমিনারি ইনভেস্টিগেশন দৌড়ানে যে পাওয়া গেছে আমি সেটাই আপনাকে জানাচ্ছি।
স্যার, পিএম রিপোর্ট কি এসছে?
বলছি ড্রাগ এডিক্টের সঙ্গে খুনের কি সম্পর্ক?
এক মিনিট, এক মিনিট।
এখনই পিএম রিপোর্ট আসেনি, আসার পরে আপনাকে জানাবো।
বলছি স্যার, ড্রাগ এডিক্ট ঠিক আছে, তা খুনের কি সম্পর্ক আছে?
খুনের সম্পর্ক সে আছে কি উনি আপনার পরিবার সদস্যের সাথে মারধর করে, অত্যাচার করে, সেই জন্য বাবা বা ভাই একটু রাগ খেয়ে বসেছিল।
পরিবারের পক্ষ থেকে কোনো অভিযোগ করা হয়েছিল?
এটা
সাহেব একটা অভিযোগ করা হয়েছে।
ওর বাবা বা ভাই কোনোদিন অভিযোগ করেছিল পুলিশের কাছে যে ছেলের ড্রাগ খেয়ে এসে মারধর করে?
হুম, করেছে এগুলো স্যার।
করেছে,
অভিযোগ।
আচ্ছা, ওই ভিডিওটা কি কোনো অথেন্টিসিটি আছে যে ভিডিওটা ভাইরাল হয়েছে?
সেটা তো এখনই কালেক্ট করা হয়েছে, ওটাকে এফএসএল ভেরিফাই করতে পারবে, বিশ্লেষণ করতে পারবে কি ভিডিও সত্য আছে কি কিছু ট্যাম্পার্ড আছে, সেটা তো এফএসএল করতে পারবে।
আচ্ছা, অন্য যারা সঙ্গে ছিল অ্যাসোসিয়েটস বাবা ভাইয়ের সঙ্গে, তাদের কি আইডেন্টিফাই করা গিয়েছে?
তাদেরকে হ্যাঁ আইডেন্টিফাই করা গিয়েছে, ওটাকে অ্যারেস্ট করতে চেষ্টা চলছে, অবশ্যই অ্যারেস্ট হয়ে যাবে।
সাহেব, মৃত যুবক রাজীব বিশ্বাসের কাকা যিনি অভিযোগকারী, উনি বলেছেন যে প্রাথমিকভাবে আমাদেরকে সাংবাদিকদের জানিয়েছিলেন যে হচ্ছে সম্পত্তি ঘটিত বিবাদ পারিবারিক, যেটা পারিবারিক নয়, ওটা প্রমোটাররা জমি দখল ইয়ে করতে আসছিল, ও বাড়ি সম্পত্তিটা লিখে দিচ্ছিল না, চাপ দিচ্ছিল বাবা, কিন্তু ও কিছুতেই মানে চাইছিল, কিন্তু ভাগ চাইছিল, আমাকে ভাগ দিতে হবে, কিন্তু ওর বাবা এবং ওর ভাই দিতে চাইছিল না, তাই নিয়ে হচ্ছে ওকে মারধর করা হয় এবং বেধড়ক কাঠ টাট দিয়ে মারা হয় এমনভাবে যে তোকে দেবো কেন, এই নিয়ে।
হুম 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 হুম।
এ নিয়ে কি বলছেন, এটা কি ভেরিফাই?
অ্যাঙ্গেলটা দেখবো।
এটা তো পুলিশ ভেরিফাই করবে, ইনভেস্টিগেশন চলছে, অবশ্যই সবাই অ্যাঙ্গেল পুলিশ দেখবে কি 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 অ্যাঙ্গেল ছিল, কি মোটিভ ছিল। মোটিভ তো জানা তো পুলিশ কাজই আছে, মোটিভ তো স্পষ্ট করতেই হবে কি কি মোটিভ ছিল, সেজন্য এই হত্যা হয়েছে।
মৃত রাজীবের কোনো রাজনৈতিক পরিচয় জানা গিয়েছে?
এখনই রাজনীতিক কিছু অ্যাঙ্গেল নেই, সেই জন্য ওর অ্যাঙ্গেল দেখা হয়নি। এটা যে প্রিলিমিনারি ইনভেস্টিগেশন জন্য যে পাওয়া গেছে আমি আপনাকে জানাচ্ছি। যদি কেউ রাজনৈতিক অ্যাঙ্গেল পাওয়া যাবে আমি অবশ্যই আপনাকে জানাবো।
ডিসিসি এর কোনো পলিটিক্যাল আইডেন্টিটি আছে?
না, এখনই কিছু ওর বাবাই অ্যাকিউজড আছে,
Identity sir, identity sir,
DCC এর কোনো পলিটিক্যাল আইডেন্টিটি আছে?
লোকাল লিডার ছিল বিজেপি।
লোকাল লিডার ছিল, একটা লোকাল লিডার ছিল।
কোন পার্টির কিছু?
বিজেপির লোকাল
বিজেপি লোকাল লিডার ছিল।
ওর বাবা বা ভাইরা কোনো রাজনৈতিক দলের মেম্বার ছিল বা সদস্য কোনো রাজনৈতিক?
নো, না
না না, কই রাজনৈতিক সঙ্গে
অ্যাক্টিভ ইনভলভমেন্ট কোনো কিছু?
না,
না না, অ্যাক্টিভ ইনভলভমেন্ট কারণে
যে দুজনকে এখনো খুঁজে পাওয়া যায়নি, মানে পুলিশ খুঁজছে, সেই দুজনের কোনো রাজনৈতিক পরিচয় আছে?
এখনো হয়নি
এখনো হয়নি।
তাহলে এই মার্ডার কেসে কি আপনার কি কোনো পলিটিক্যাল আছে নাকি ফ্যামিলিগত মার্ডার, কি বলছেন এটা নিয়ে?
যে এখন পর্যন্ত যে পাওয়া গেছে ফ্যামিলি মার্ডার আছে, যদি কিছু আর পাওয়া যাবে আমি অবশ্যই আপনাকে জানাবো।
এখন পর্যন্ত কজন অ্যারেস্ট আছে?
স্যার
দুজন অ্যারেস্ট হয়ে গেছে আর দুজন আর শেষ আছে।
আর
স্যার ভিডিওতে দেখা যাচ্ছে যে হাত পা বেঁধে যেভাবে মারধর করা হচ্ছে, এই যে যারা মারধর করছিল আর দুজন বা যে দুজন বাইরে, তারা কি ওই বাড়িতে ডেকে আনা হয়েছিল?
হুম হুম
তার বাবা কি বললো যে না, ওরা আগের থেকেই ওখানে ছিল? এটা প্রি প্ল্যান মার্ডার?
না, এখনই তো কি
প্রি প্ল্যান করেই কি ওই ডেকে এনে মারধর করা হলো?
পরিকল্পনা মাফিক মার্ডার।
না হলে হাত পা বেঁধে ওইভাবে প্রকাশ্যে কিভাবে?
না না, সেটা তো এখনই ভেরিফাই হয়নি। যখন চারজন অ্যারেস্ট হয়ে যাবে তারপরে একটু এই যে রিকনস্ট্রাকশন হতে পারবে, তারপরে আমি এক্স্যাক্ট আপনাকে জানাতে পারবো।
রিকনস্ট্রাকশন।
এখনই তো সবাই নিজে নিজের কথা বলছে।
স্যার, শুধু ড্রাগ অ্যাডিক্টেড বলে একটা ছেলেকে ওইভাবে মারধর করে মেরে দেওয়া হলো?
হ্যাঁ, সেটা আপনি যে বলছেন তো সেটা তো আমি সেটাই বলছি কি, তো এখনই যে পাওয়া গেছে আমি সেটা আপনাকে জানাচ্ছি। যদি আর কিছু পাওয়া যাবে আপনাকে অবশ্যই জানাবো। তো 10 দিন হয়েছে এই কেসে, দুজন অ্যারেস্ট হয়েছে। পুলিশ প্রথম দিন থেকে চেষ্টা করছে, সক্রিয়ভাবে কাজ করছে। অবশ্যই দুটা জন অ্যারেস্টও হয়েছে। আর এই তো ওর পরিবার সদস্য কেউ অভিযোগ দিতে আসেনি, না 2 দিন 3 দিন পরে আসে কমপ্লেন দিতে। ওনারও কিছু দায়িত্ব আছে কি পুলিশকে জানাবে কি প্রবলেম আছে, কি কেন মারধর হয়েছে।
মানে পুলিশ যে ইনজুরি দেখেছিল মার্ডার হওয়ার পরে, তারপরে তাই দেখে কি সুমোটো কেস করেছিল না পরিবারের কমপ্লেনের অপেক্ষা করছিল?
যখন বডি আসে ইউডি কেস হয়, তারপরে পিএম হয়, ইনকোয়েস্ট হয়। তো পুলিশ তো একটা ইউডি কেস করেই ওয়েট করে, যদি কেউ কমপ্লেন্ট দিবে তো ওর উপরে এফআইআর দর্জ হবে। যদি কেউ কমপ্লেন্ট না দিবে তো পুলিশ অবশ্যই সুমোটো করবে। এই কেসে যে মৃত আছে ওর কাকা এসেছিল অভিযোগ দিতে, সেই জন্য এফআইআর হয়েছে। যদি কেউ আসেনি তো অবশ্যই পুলিশ সুমোটো করবে।
ইনকোয়েস্টের সময় আমরা কোনো রকম হোমিসাইডাল ইঞ্জুরি পাইনি।
বিজেপি নেতা আজকে প্রেস মিট করে বলছে যে ওনারা ময়নাতদন্ত করতে বলেছিল বলে ময়নাতদন্ত হয়েছে। কি বলবেন? ওনারা দাবি করছে আমরা গিয়ে ময়নাতদন্ত দাবি করেছি, তাই পুলিশ ময়নাতদন্ত করেছে।
পুলিশকে মেডিকেল অফিসার রিকুইজিশন দিয়েছে থানাতে যে একজন ব্রড ডেড হয়েছে, সেটার বেসিসে আমরা ইউডি কেস করেছি এখানে।
তারপরে
হ্যাঁ, এখানে কোনো দাবি টাবি না, এটা অফিসিয়াল প্রসেসে হয়েছে।
স্যার 9 তারিখে মারা গিয়েছে, 11 তারিখে বিজেপি কমপ্লেন করেছে, 12 তারিখে ওর কাকা কমপ্লেন করেছে, মৃত কাকা।
হুম
তা আজকে হচ্ছে 24 তারিখ।
হুম
আপনারা বাবা ভাইকে ধরেছিলেন অভিযুক্তকে, বাকি দুজনকে পাননি, কিন্তু তারপরে তাদেরকে বলছেন দুজনকে পিসি নিয়েছিলেন।
হুম হুম
রিকনস্ট্রাকশন এখনো হলো না কেন? আর পুলিশ এতদিন পরে কেন প্রেস মিট করছে?
যে নিউজ চলছে, ভিডিও ভাইরাল হচ্ছে আর মিথ্যা কথা বলছে কি এটা এই কেসকে পলিটিক্যাল অ্যাঙ্গেল দেওয়ার চেষ্টা করছে, সেই জন্য পুলিশকে একটু স্পষ্ট করা দরকার আছে। যদি মিস ইনফরমেশন স্প্রেড হবে তো অবশ্যই একটু কিছু অর অ্যাঙ্গেল নিয়ে নেবে, সেই জন্য প্রেস ব্রিফ। সেইভাবে তো যদি আমি যত যত কেস হয় সবাই কেসে তো প্রেস মিট, প্রেস ব্রিফ করিনি। যে কেসে কিছু মিস ইনফরমেশন স্প্রেড হচ্ছে ওই কেস জন্য অবশ্যই পুলিশ দায়িত্ব আছে, অ্যাকাউন্টেবল আছে, ওনাকে অবশ্যই প্রেস ব্রিফ দিতেই হবে।
তাহলে কি আপনারা বলছেন যে যে ভিডিওটা ভাইরাল হয়েছে বা বিজেপির পক্ষ থেকে যে ভিডিওটা আপনাদের হাতে তুলে দেওয়া হয়েছে, সেই ভিডিওটা কি মিথ্যে আছে বা ভুল আছে?
এখনও তো ভিডিও কালেক্ট করা হয়েছে, সেটাই আমি আপনাকে বলছি। সে ভিডিও এফএসএল যাবে, উনি বিশ্লেষণ করবে, যে ইনফরমেশন পাওয়া যাবে কি কে আছে। এখনই তো আমি by naked eye we cannot confirm কি who all are present in that video.